আমরা সোয়েটার ডিভিশনের লোক, আমরা আসছি, আমরা দেখতেছি যে আগে আমাদের সোয়েটার পার্ট বাই পার্ট হতো, এখন কমপ্লিট নামতেছে। এটা একটা আপডেটেড মেশিন।
এই মেশিনে আমাদের বিভিন্ন ধরনের ফ্যাব্রিক হয়। এখানে হয় কুইল্ট হয়, মকলিন ফ্যাব্রিক হয়, জ্যাকার্ড পয়েন্টাল ফ্যাব্রিক হয়, স্ট্রাইবার ফ্যাব্রিক হয়।
আগ্রহ ভরে অপেক্ষা করি কবে এই মেলাটা আসবে, কারণ এখানে আসলে অনেক ধরনের মেশিন সম্পর্কে আইডিয়া করা যায়, নতুন নতুন মেশিনের সাথে আমরা পরিচিত হই।
হ্যাঁ, আমাদের এখানে মূলত আমরা হচ্ছে জেকেটেক্স এর সৌজন্যে আমরা হচ্ছি এজেন্ট। চায়না থেকে আমাদের মেশিনটা আমদানিকৃত। এই মেশিনটা আমরা কাস্টমারের কাছে প্রদর্শনীর জন্য নিয়ে এসেছি। তো এই মেশিনে আমাদের বিভিন্ন ধরনের ফ্যাব্রিক হয়। এখানে হয় কুইল্ট হয়, মকলিন ফ্যাব্রিক হয়, জ্যাকার্ড পয়েন্টাল ফ্যাব্রিক হয়, স্ট্রাইবার ফ্যাব্রিক হয়। হ্যাঁ, মানে মোটামুটি বলতে পারেন 5-6 পদের কাপড় আমরা তৈরি করতে পারি। হ্যাঁ, এটা আমাদের মেশিনটা হচ্ছে মেড ইন চায়না। ওকে, তো সব মিলে বলতে পারি আমাদের মেলাটা এবার বেশ জাঁকজমকপূর্ণভাবেই হচ্ছে এবং কাস্টমারের যথেষ্ট উপস্থিতি আমরা অনুভব করতেছি এখানে। তো এই মুহূর্তে আমরা যথেষ্ট কাস্টমারের সাপোর্ট পাচ্ছি এবং আমরা কাস্টমাররা পর্যাপ্ত পরিমাণে আমাদের ইনস্টল ভিজিট করতেছেন আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা এখানে দুটো মেশিন উঠিয়েছি, একটা হচ্ছে জ্যাকার্ড পয়েন্টাল আর একটা হচ্ছে ট্রান্সফার জ্যাকার্ড উইথ স্ট্রাইপার। ওকে, তো সব মিলাই বলতে পারি 2025 সাল আমাদের জন্য বেশ একটা অপরচুনিটি হবে। আমরা 2025 সালে ভালো কিছু করতে পারবো। আমাদের দাম হচ্ছে US dollar $60,000 one machine. ওকে, তো এখানে মেশিন ছোট বড়, মানে ডায়া ইঞ্চি অনুযায়ী মেশিন ছোট এবং বড় হয়। ছোট বড় হওয়ার কারণে প্রাইসটা একটু কম বেশি হয়। এই হচ্ছে আমাদের সর্বশেষ অবস্থা। আশা করি 2025 সালে আমরা ভালো কিছু করতে পারবো বাংলাদেশের জন্য।
বিজনেস সেক্টরে, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যারা আসছি, তারা এই সময়টার জন্য, এই মেলাটার জন্য আমরা খুব আগ্রহ ভরে অপেক্ষা করি কবে এই মেলাটা আসবে, কারণ এখানে আসলে অনেক ধরনের মেশিন সম্পর্কে আইডিয়া করা যায়, নতুন নতুন মেশিনের সাথে আমরা পরিচিত হই এবং যেই মেশিনগুলো দেওয়া প্রোডাকশান অনেক বেশি হয়। এই জন্য এই মেলাটা আমি মনে করি প্রতি বছর বাংলাদেশে হয়, এটা বাংলাদেশের ব্যবসায়ীদের জন্য অনেক একটা পজিটিভ দিক আমি মনে করি। শ্রম বাজারে কিছুটা এফেক্ট হইল, যেহেতু শ্রমের সংখ্যা আমাদের শ্রম বাজার আমাদের অনেক কম। আমি মনে করি আমরা বেকার থাকতে রাজি, কিন্তু আমরা কাজ করতে রাজি না। ওই সেন্সে অত্যাধুনিক মেশিনগুলো, নতুন প্রযুক্তি আমাদের জন্য অনেক আশাবাদী।
ঘুরলাম, দেখলাম, আমরা সবাই আসলাম কলিগরা মিলে। আমাদের সবচেয়ে বেশি ভালো লাগছে যে আপডেটেড মেশিনগুলো আসতেছে এখন। যেমন আমরা সোয়েটার ডিভিশনের লোক, আমরা আসছি, আমরা দেখতেছি যে আগে আমাদের সোয়েটার পার্ট বাই পার্ট হতো, এখন কমপ্লিট নামতেছে। এটা একটা আপডেটেড মেশিন। এগুলো দেখলে ভালো ভালো লাগতেছে এখানে। এজন্যই আমাদের এই যে কমপ্লিট গার্মেন্টসটা যে একটা মেশিন থেকে নামতেছে, এই জন্য আমাদের শ্রমিক সাশ্রয় হবে, অনেক ইয়ে আছে আর কি। আমরা অনেক আপডেটেড হচ্ছে আজকে দিন দিনে, এটা একটা ভালো দিক।
দীর্ঘদিন ধরে সোয়েটারের সঙ্গে জড়িত।
মূলত সীমাসাকি, তারপরে চায়না যে ব্র্যান্ডগুলো আছে জোজি, তারপরে জিনহাও, তারপরে আছে আপনার স্টল, সব কিছুই। আমি বেশ কয়েক বছর আসি না, 2 বছর মাঝে আসি নাই, আবার এখন আসলাম, খুবই ভালো লাগছে এবং সুন্দর লাগছে।
আসলে আমরা হচ্ছে গিয়ে গার্মেন্টস রিলেটেড যে প্রিন্টিংগুলো আছে, গার্মেন্টসের label printing, PVC and silicone printing and DTF printing, RFID solution নিয়ে আসছি আর কি বেসিক্যালি। সো আমরা হচ্ছে গিয়ে যে আমরা ইন্ডেন্টর প্লাস ইম্পোর্টার, এবং আমরা এগুলোকে রিপ্রেজেন্ট করতেছি কিছু নতুন টেকনোলজি নিয়ে। যেমন স্পেশালি আমাদের RFID technology এবং DTF টেকনোলজিটাই একটু একটু নিউলি নিয়ে আসছি আমরা। এখানে হচ্ছে গিয়ে ফয়েল প্রিন্টের যে প্রিন্টগুলো আগে মানুষ করতো বা সোজা স্ক্রিন প্রিন্টিংয়ে, সেটা এখন আমাদের DTF প্রিন্টিংয়ে করা যাচ্ছে। আর RFID টেকনোলজিটা দিয়ে অ্যাকচুয়ালি আপনার ওয়্যার হাউস ট্র্যাকিং বা বায়াররা এখন আস্তে আস্তে গার্মেন্টস RFID গুলো অ্যাড করতেছে। সো এটা একটু লেটেস্ট টেকনোলজির মেশিন নিয়ে আসছি আমরা।
আমরা low voltage component BBT busbar trunking system করে থাকি। বাসবার ট্রাঙ্কিং সিস্টেম এটা তার্কি থেকে আসে, তার্কিস প্রোডাক্ট। এখানে 25 থেকে শুরু করে 6300 পর্যন্ত বিবিটি আছে। বাসবার টাঙ্গি কেবলের পরিবর্তে বাসবার টাঙ্গি ইউজ করা হয়। বিভিন্ন ফ্যাক্টরিতে যে ইন্ডাস্ট্রিয়াল যে আগুন ধরে, মানে কেবলের জন্য ম্যাক্সিমাম আগুন হয়, ফায়ার হয়, ফায়ার হওয়ার পরে এক্সটেনশন হয়ে ফ্যাক্টরি পুরো ফ্যাক্টরি ছড়া যায়, কিন্তু বিবিটিতে এই সম্ভাবনা নাই।
আমাদের এই মেশিনটা হচ্ছে স্পিচ ব্র্যান্ডের। এখানে আমাদের 8 কালার 9 কালার ব্যবহার করা হয়েছে এবং 2 কালার সিকুইন আছে এবং এটা হচ্ছে বিটস এবং চ্যানেল কোডিং আরই আছে এবং এটি হচ্ছে মেড ইন চায়না। এবং আপনি এটার মধ্যে আপনি এক্সপোর্ট অর্ডিনারি সব ধরনের কাজ করতে পারবেন। এছাড়াও আপনি লোকাল যে কাজগুলো আছে, যেমন থ্রি পিস বলেন, পাঞ্জাবি বলেন, সবগুলো কাজই করতে পারবেন। এবং আমরা বাংলাদেশে প্রায় 20 বছর ধরে এই মেশিনগুলো সার্ভিস দিয়ে আসছি, সেল করে আসছি। আমাদের বিভিন্ন বড় বড় গ্রুপ অফ কোম্পানিতে আমাদের মেশিনগুলো চলে এবং ইনশাল্লাহ আমাদের রিভিউগুলো অনেক ভালো।